আমরা রয়েছি আজকে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে যে প্রশ্নগুলো বারবার প্রিভিয়াস ইয়ারে দেখা গেছে, বারবার কোনো না কোনো পরীক্ষায় দেখা গেছে, আর এই প্রশ্নগুলো নিয়ে স্টুডেন্টদের মনে একটা ভয় রয়েছে। সেই ভয়গুলোকে দূর করার জন্য আমি রয়েছি pinnacle institution তরফ থেকে তাদের প্রত্যেকের ম্যাথের দায়িত্ব নিয়ে। তো শুরু করা যাক আজকে প্রথম প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হয়তো অনেকেই জানে, স্যার কিভাবে, এটা অনেকে মুখস্থ করে রেখেছে। চলো আমরা শুরু করা যাক ওয়ান বাই ওয়ান করে। দেখো এখানে রুট করা রয়েছে, ক্লিয়ারলি একটা রয়েছে, ওকে স্যার বলো একটা রয়েছে, দুটো তিনটে রয়েছে এখানে, ভেরি গুড। তাহলে সলভ করবো কিভাবে? একটা কাজ করো, নিচে লেখো টু the পাওয়ার তিনটে রয়েছে, কিউব লেখো। স্যার টু কেন? রুট বলে টু। স্যার এ টু কেন হচ্ছে স্যার এটা? আমরা জানি যে এটা টু রুট ফোর, এটা রুট ফোর বা রুট টু ফোর, এটা মানে হচ্ছে একই রকম। বলো টুটাকে আমরা নেগলেক্ট করে দিই অনেক সময়, সেটাই আমি করেছি এখানে, আমি সেটাই করেছি এখানে। তাহলে প্রত্যেকের কাছে প্রশ্নটা ক্লিয়ার। এখানে কিউব করে করলাম, তিনটে রয়েছে তো টু the power zero থেকে শুরু করা যায়, জিরো রয়েছে, টু the power one রয়েছে, টু the power two রয়েছে। ওকে ভেরি গুড স্যার। কত হবে? টু the power zero মানে কত হয়? টু the power zero মানে always it will be one, always it will be one, সেটা যার টু the power zero হোক না কেন। কত হবে স্যার এটা? এটা হবে ওয়ান প্লাস টু প্লাস বলবো ফোর বাই হচ্ছে কত? এইট। কত হলো স্যার এটা? Seven by eight. Sir এটা আপনি তো করালেন খুব ভালোভাবে, কিন্তু এটা আমরা অ্যান্সার করি মুখে মুখে কেন, কিভাবে? চলো আমরা দেখছি। স্যার এটা এক কমিয়ে দিলেই হয়, ভেরি গুড। ওই প্রসেসটাকে আমি স্বাগত জানাচ্ছি, কিন্তু বলে রাখি যে ওটা কিন্তু লিমিটেড প্রসেস।